বন্ধুরা, আজ রথ, সুতরাং প্রত্যেকেই রথের শুভেচ্ছা জানাতেই হবে। এখন রথের শুভেচ্ছা জানাই বললে খানিকটা যেন ঘাটতি থেকে যায়, বলা উচিত রথযাত্রার শুভেচ্ছা জানাই। দেখুন, বললাম রথ, আবার বলছি রথযাত্রা, আবার কাউকে কাউকে বলতে শুনবেন রথযাত্রার শুভেচ্ছা। তো রথযাত্রা কেন বলবো, রথযাত্রা কেন বলছে, বা এই ধরনের শব্দ আর কি কি আছে? আসলে এই যে শব্দগুলো নিয়ে আজ আলোচনা করব, বেশ সমস্যা রয়েছে কিন্তু এগুলি নিয়ে পণ্ডিত মহলেই। তো বোর্ড আগে দেখুন কি লিখে রেখেছি। প্রথমেই লিখে রেখেছি এই যে রথ নামক একটি শব্দ, তারপরে যাত্রা জুড়ে দিয়েছি, উচ্চারণ লিখেছি রথযাত্রা, তার নিচে লিখে রেখেছি রথযাত্রা। তো আমরা যখন রথ নামক শব্দটি আলাদাভাবে বলি তখন কিন্তু রথই বলি, কখনো বলি না রথ। তার সঙ্গে যাত্রা জুড়ে দিলে হয়ে গেল রথযাত্রা। পরের শব্দগুলি একটু লক্ষ্য করুন, জনগণ, কিন্তু জন যখন বলছেন বা জন যখন বলছেন তখন কিন্তু নয়ের সঙ্গে ওকার নেই, কিন্তু জনগণ বললেই একটি ওকার এসে যাচ্ছে। ধনতন্ত্র, কিন্তু আলাদাভাবে ধন। নরপতি, কিন্তু আলাদাভাবে নর। জনপদ, কিন্তু আলাদাভাবে জন বা জন। পটভূমি, কিন্তু আলাদাভাবে পট। একইভাবে জলচর, কিন্তু জল। বনবাসী বা বনবাসী, কিন্তু বন বা বন। পথচারী, কিন্তু পথ। জনশূন্য, কিন্তু জন বা জন। করতল, কিন্তু কর। কিছু বুঝতে পারছেন? এটুকু বোঝা গেল যে দুটি শব্দ জুড়ে যখন একটি শব্দ তৈরি করছে তখন এই প্রথম শব্দের শেষে একটি ওকার এসে জুড়ছে, অর্থাৎ সমাসবদ্ধ পদের ক্ষেত্রেই এরকমটি হচ্ছে। এটি হচ্ছে নিয়ম। অর্থাৎ দুটি শব্দ যখন সমাসবদ্ধ হয়ে একটি শব্দে পরিণত হয় তখন প্রথম শব্দের শেষে একটি ওকার এসে যায়। এটি হচ্ছে প্রমিত বা শুদ্ধ উচ্চারণ রীতি। সেই জন্য আমাদের বলা উচিত রথযাত্রা, কিন্তু ওই যে বলে অনেকে রথযাত্রা, তারা কেন বলেন এভাবে? আমরা যদি এই শব্দগুলি লক্ষ্য করি তাহলে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। রাজহংস, আমরা রাজহংস বলি না। রাজনীতি, আমরা রাজনীতি বলি না। সূত্র মতো তো রাজনীতি বলা উচিত ছিল। পাঠশালা বলি না, আমরা বলি পাঠশালা। আমরা দিনরাত্রি বলি না, আমরা বলি দিন রাত্রি। শিবরাত্রিও অনেকে বলি, শিবরাত্রিও আবার অনেকে বলি। এই যে এগুলিতে না হয় কোনো বিকল্প নেই, কিন্তু এই শিবরাত্রিও তো বলতে শুনি, খানিকটা এদের মধ্যে এসে যায়। কিন্তু শিবরাত্রিও এখন কিন্তু গ্রাহ্য হয়ে গেছে প্রমিত উচ্চারণে। কেন এমনটি হচ্ছে বলুন তো? আসলে এটি হচ্ছে প্রমিত উচ্চারণের রীতি মেনে মাঝে একটি ওকার আসছে। এগুলিতেও হয়তোবা পূর্বে ওকার দিয়েই বলা হতো, কিন্তু আধুনিক যে উচ্চারণ আমরা করি সেখানে এই ওকারকে আমরা আর পাত্তা দিতে চাইছি না। অর্থাৎ দেখুন, শিবরাত্রি আমরা মেনে নিয়েছি, কিন্তু আগে কিন্তু বলা হতো শিবরাত্রি। এবং কবিতা গানে কিন্তু আপনাকে শিবরাত্রি বলতে হবে, এটি কিন্তু কথা। কিন্তু আমরা তো জনগণ যে ভাষায় কথা বলি, সাবলীলভাবে যখন কথা বলি, তখন ওই ওকারটিকে অনেকেই পছন্দ করি না। এবং আমরা হয়তো আরও শতবর্ষ পরে দেখব যে রথযাত্রা না বলে প্রায় প্রত্যেকেই রথযাত্রা বলছেন, জনগণ না বলে জনগণ বলছেন। এখন শুনতে খানিকটা বিদঘুটে লাগলেও আমাদের প্রবণতা কিন্তু এই মাঝের ওকারটি না বলে চালিয়ে দেওয়া। সেই জন্যই তো রাজহংস বলছি না, রাজনীতি বলছি না, পাঠশালা বলছি না, দিনরাত্রিও বলছি না। আশা করি এই যে বিষয়টি অনেকের কাছেই পরিষ্কার হয়ে গেছে। এবং আপনারা এরকম শব্দ যে শুধুমাত্র এগুলোই তা নয়, অভিধানে বা আমরা মুখে এরকম সমাসবদ্ধ শব্দ অনেকেই বলি। এবং অনেকে বলবেন যে না, রথযাত্রাই বলতে হবে, আপনি রথযাত্রা ভুল বলছেন। আরে ভুল বলে কিচ্ছু নেই, উচ্চারণে ভুল কি? আপনি বলতে পারুন যে কবিতা, গান বা নাটকে রথযাত্রা বলা উচিত, এটুকু বলতে পারি বন্ধুরা। হ্যাঁ, তবে রথযাত্রাকে আমি ভুল বলে উড়িয়ে দিতে পারি না। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।